তৃণমূল প্রার্থীর সামনে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, ব্লক সভাপতি ভার্সেস প্রধান, প্রকাশ্যে অন্তর্কলহ, দলেরই ভিতরে দলাদলি। দেখুন, ভোটের ডঙ্কা বেজে গিয়েছে, চলছে জোর কদমে ভোটের প্রচার। মুর্শিদাবাদ জেলা জুড়েও চলছে সেই হাওয়া। তবে এবারে বহরমপুর লোকসভা আসন ভোটের লড়াইয়ে এক নজর কাড়া কেন্দ্র। অধীরগড়ে এবার ইউসুফের বোলিং ঝড় বইতে চলেছে। যদিও 2021 বিধানসভা ভোটে এ জেলায় ভালো ফল করেছিল তৃণমূল, তবু 2024 লোকসভা ভোটে একটু বিশেষ নজরদারি রয়েছে দলেরই। আর তাই চলছে পুরো দমে সেই প্রস্তুতি। সেই মতো বৃহস্পতিবার দুপুরে বড়ুয়া বিধানসভা এলাকায় ভোট প্রচার করতে আসেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। কুমড়াই গ্রামে প্রার্থী পৌঁছাতেই কুলি গ্রাম পঞ্চায়েত প্রধান জসমিন আহমেদ এবং পঞ্চায়েতের সদস্যরা দলের প্রার্থীকে অভ্যর্থনা জানাতে এলে প্রধান এবং তার স্বামী আবু বাক্কারের সাথে দলের ব্লক সভাপতি গোলাম মুর্শিদের বাক বিতণ্ডা শুরু হয়। প্রার্থীর সামনেই ঘটে এমন ঘটনা, এমন অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। জানা যায়, বড়ুয়া ব্লকের কুলি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান মাননীয়া জসমিন আহমেদ বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানকে সংবর্ধনা দিতে গেলে তৃণমূল ব্লক সভাপতি গোলাম মুর্শিদ এবং তার অনুগামীরা বাধা দেয়।
পাঠান দাদা আসার কথা ছিল, আমাদেরকে জানায়নি। আমি কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমাদের যে ব্লক সভাপতি জজ সাহেব, উনি আমাদেরকে মানে মালা পরাতে দিচ্ছিলেন না। আমি তো দলকে যে সিদ্ধান্তটা নেবে সেটাই আমি গ্রহণ করবো আর কি। আমি কি দেখবো, এটা তো খারাপ নজরে তো পাবলিকের চোখে তো সবাই খারাপ দেখাচ্ছে এটা।
যদিও ব্লক সভাপতি এই অভিযোগ অস্বীকার করে জোর গলায় বলছেন,
আপনারা তো সবাই আছেন, সাংবাদিকরা আছে, মিডিয়া আছে, আরও অনেক সোশ্যাল মিডিয়া আছে, তারা তো দেখলেন যে মালা পড়াতে দিয়েছে কি না দিয়েছে, তার সঙ্গে আমার ঝগড়া হয়েছে না বকাবকি হয়েছে, আপনারা নিজের চোখে দেখেছেন তো? হ্যাঁ, কেউ যদি বলে মালা পড়াতে দেয়নি সেটা তার ব্যাপার, ওখানে আমার কি আছে? ক্যান্ডিডেট তো নিজেই ছিলেন, তা কে কোথায় কি বলছে ও তো নিয়ে ছোটাছুটি মারামারি করলে তো হবে না। কে জানছে কি না জানছে, আমাদেরকে লিগ্যাল লাইনে যেগুলো জানাতে বলেছে আমরা জানাইছি, সে যদি জেনেও না জেনে থাকে সেটা আমাদের কিছু করার নাই।
তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের উপস্থিতিতে তৃণমূলের এই দুই গোষ্ঠীর অন্তর্কলহ এবং সাধারণ মানুষের সামনে এই দলীয় কোন্দল প্রকাশ্যে আসায় দলের ঠিক কি অভিমত, আর লোকসভা ভোটে দলের অন্দরের এই রূপ ঠিক সামনে আসতেই ঠিক কতখানি প্রভাব ফেলে সেটা অবশ্য সময় বলবে। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.